তো বন্ধুরা, আজকের আবারও তোমাদের সামনে নতুন একটা ভিডিও নিয়ে হাজির হয়ে গেছি। তো আজকের আমি তোমাদের সামনে নিয়ে চলে এসেছি উচ্ছের একটা দারুণ স্বাদের রেসিপি। যে উচ্ছেটা যদি এইভাবে তোমরা রান্না করে বাড়ির বড় থেকে বাচ্চা সবাইকে কিন্তু খাওয়াতে পারবে, এর কিন্তু তেতো অনেকটাই কমে যাবে। দারুণ স্বাদের একটা রেসিপি। উচ্ছে তো তোমরা অনেকভাবেই খেয়েছো, আজকের এইভাবে তোমরা একবার হলেও উচ্ছেটা বানিয়ে দেখো, অবশ্যই আমি কথা দিচ্ছি তোমাদের কাছে ভালো লাগবে। তো চলো প্রথমেই কিন্তু আমি উচ্ছেগুলোকে কেটে নেব।
তো উচ্ছেগুলো যে কাটবো একেবারে কিন্তু পাতলা হবে না, আবার একেবারে মোটা হবে না, মোটামুটি একটা সাইজের করে কেটে নেব। এই সাইজের আমি কেটে নিচ্ছি। ঠিক একইভাবে আর একটা কেটে আমি তোমাদেরকে দেখাচ্ছি। তো এইভাবে দেখো, আর আজকের কিন্তু আমার উচ্ছেগুলো সবগুলোই সবুজ নয়, পাকা কাঁচা সব রকমের আছে। তো এইভাবে আমি সবগুলো উচ্ছে কেটে নিচ্ছি। এখন আমার সবগুলো উচ্ছেই কিন্তু কাটা হয়ে গেছে। এখন আমি উচ্ছের যে পাকা বীজগুলো সেগুলো আমি ফেলে দিচ্ছি, যেগুলো শক্ত বীজ সেগুলো ফেলে দিচ্ছি, আর যেগুলো একটু নরম আছে যেই বীজগুলো, এই যে এইগুলো, এইগুলো কিন্তু আমি রেখে দেব। আর এই শক্ত বীজগুলো আমি সব এখান থেকে বের করে দেব। তো এখন আমি মোটামুটিভাবে সবগুলো কিন্তু একটু বীজগুলো হালকা করে বের করে নিয়েছি, সবগুলোর বের করিনি, যেগুলো একটু নরম বীজ আছে সেগুলো আমি রেখে দিয়েছি, আর যেগুলো একেবারে শক্ত হয়ে গেছে সেইগুলো কিন্তু বের করে দিয়েছি। এরপর আমি এই জলের মধ্যে দিয়ে দিচ্ছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে নেব। তো এইভাবে খুব ভালো করেই কিন্তু উচ্ছেগুলো আমি নিয়ে নিচ্ছি। তো এখন আমি এই উচ্ছেটাকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে কিছু উপকরণ আমি দেব। এখন এখানে আমি দিয়ে দিচ্ছি লবণ, আর দিয়ে দেব পাতিলেবুর রস। তো এখানে কিছুটা দিয়ে তো আমি এটাকে মাখিয়ে প্রায় দশ মিনিট মতো এইভাবে রেখে দেব। মাখানো অবস্থায় দশ মিনিট পর ফিরে আসবো। এখন এটা আমি ঢাকনা দিয়ে রেখে দেব।
আমি এখন এইদিকে একটা মশলা ভেজে নেব।
এখন আমি দিয়ে দিচ্ছি কয়েকটা বাদাম। আমি চিনে বাদাম এখানে নিয়ে নিয়েছি। তো বাদামটাকে খুব ভালো করেই আমি ভেজে নেব।
তো বাদামটাকে মুচমুচে করেই কিন্তু ভেজে নিতে হবে।
এখানে বাদামগুলো ভাজা হয়ে গেছে। তো কালো সর্ষে হাফ চামচ নিয়ে নিয়েছি, আর এখানে নিয়ে নেব সাদা সর্ষে হাফ চামচ। মোট এক চামচ আমি সর্ষে নিলাম। আর নেব এখানে এক চামচ জিরে, পোস্ত নেব এক চামচ।
এই সবগুলো মশলা এখন আমি খুব ভালোভাবেই ভেজে নিয়েছি। এখন আমি এটা নামিয়ে ঠান্ডা করে নেব এবং খুব ভালো করে হয় মিক্সিতে না হলে শিলনোড়াইতে পেস্ট করে নেবে। তো আমি শিলনোড়াইতে নিয়ে নিচ্ছি। তো এইদিকে এখন আমি উচ্ছেটা দেখে নেব। যেহেতু লবণ আর পাতিলেবু মাখিয়ে রেখেছি, ওখান থেকে একটা জল ছেড়ে দেবে। এখন আমি এই উচ্ছেটাকে এইভাবে আমি একটু চেপে চেপে জল বের করে নেব। তবে যারা কিন্তু উচ্ছের তেতোটা খেতে, মানে এই তেতো উচ্ছে খেতে ভালোবাসো, তাদেরকে এই কাজটা করতে হবে না। আর এইরকমভাবে যদি আমরা চেপে নেই তখন কিন্তু অনেকটাই তেতো কমে যাবে, এই উচ্ছের মধ্যে এতটা তেতো থাকবে না। এখন আমি এই উচ্ছেটার মধ্যে আরও কিছু উপকরণ দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নেব। এখানে আমি দিয়ে দিচ্ছি লঙ্কার গুঁড়ো আর দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো। লবণ আমি এখানে দেব না, কারণ লবণ আমি আগে থেকেই একটু মাখিয়ে দিয়েছিলাম। তো যদি প্রয়োজন হয় রান্নার কাজেই আমি দেব। এখন খুব ভালো করে এই উচ্ছেটাকে মাখিয়ে নেব। তো এই উচ্ছের মধ্যে বেসনটা দিয়ে কিন্তু মেখে নেব। তো এইটা মাখতে মাখতে বেসনের যদি আরও প্রয়োজন হয় তখন কিন্তু একটু বেসন দিয়ে দেব, কারণ অলরেডি এখানে লবণ দেওয়া আছে, মানে এখানে কিন্তু জল অনবরতই ছাড়তে লাগবে। তো এখন কিন্তু আমার এই পরিমাণ এক চামচ বেসনেই হয়ে গেল। আমি এইভাবেই এই মিশ্রণটা রেখে দেব। খুব ভালোভাবে মাখিয়ে রেখে দিলাম। এখন ভেজে রাখা মশলাটা এদিকে শিলনোড়াইতে বেটে নেব।
এখন আমি ঢাকনা দিয়ে দেব।
মশলাটাকে আমি খুব ভালোভাবেই কিন্তু শিলনোড়াইতে এইভাবে গুঁড়ো করে নিয়েছি। এখন আমি এই বাটির মধ্যে তুলে নিচ্ছি। এইদিকে আমি আদা আর কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি। তো আদা কাঁচা লঙ্কাটা শিলনোড়াইতে খুব ভালোভাবে আমি কিন্তু বেটে নেব। আদা কাঁচা লঙ্কাটা আমার খুব ভালোভাবেই বাটা হয়ে গেছে। তো এই মোট মশলা এটা আমি সব রেডি করে নিয়েছি। এখন চলে যাব রান্নার কাছে। এখানে আমি এক চামচ বেসন দিয়ে দেব। তো এই উচ্ছের মধ্যে বেসনটা দিয়ে কিন্তু মেখে নেব। তো এইটা মাখতে মাখতে বেসনের যদি আরও প্রয়োজন হয় তখন কিন্তু একটু বেসন দিয়ে দেব, কারণ অলরেডি এখানে লবণ দেওয়া আছে, মানে এখানে কিন্তু জল অনবরতই ছাড়তে লাগবে। তো এখন কিন্তু আমার এই পরিমাণ এক চামচ বেসনেই হয়ে গেল। আমি এইভাবেই এই মিশ্রণটা রেখে দেব। এই উচ্ছেটা এইভাবে রেখে দেব। এখানে আমি কড়াইটা বসিয়ে দিয়েছি। এখন আমি দিয়ে দেব তেল।
হাই হিটেই তেলটা গরম করে নেব। এখানে হাই হিটে তেলটা গরম করে নেওয়ার পর এই যে ধোঁয়া ওঠা পর্যন্ত অপেক্ষা করেছি। এখন তেলটা খুব ভালোভাবেই কিন্তু গরম হয়ে গেছে। আর এর মধ্যে এখন দিয়ে দেব উচ্ছেগুলো। তো উচ্ছেগুলো দেওয়ার পর কিন্তু আঁচটাকে লো করে দেব। দশ সেকেন্ড মতো এখানে কিন্তু কোনোভাবে নাড়াচাড়া করব না, এই অবস্থাতেই রাখবো। এখানে যদি আমরা উচ্ছেটাকে এই অবস্থাতে নাড়াচাড়া করতে যাই তাহলে কিন্তু উচ্ছের গায়ে যে মশলাগুলো আছে সেগুলো ছেড়ে চলে যাবে। এখন আমি এই অবস্থাতে উচ্ছেটা একটু নাড়াচাড়া করে দিচ্ছি। আর উচ্ছেটাকে এখানে খুব ভালোভাবেই ভেজে নিতে হবে। তো এখন আমি লাল লাল করে ভেজে নিয়েছি। আর এইভাবেই কিন্তু ভেজে নিতে হবে, কারণ উচ্ছে আমরা যে উচ্ছের রেসিপিটা বানাবো সেখানে যদি জলের মধ্যে আমরা অনেকটা ফুটিয়ে নেই তাহলে কিন্তু উচ্ছের তেতোটা কিন্তু বেড়ে যাবে। এমনভাবে এখানে তৈরি করতে হবে যাতে উচ্ছের উচ্ছেটা এইভাবে ভেজে নিতে হবে যাতে উচ্ছেটা এই অবস্থাতেও আমরা খেতে পারি। এমন অবস্থাতে এমন করেই ভেজে নিতে হবে। এখন দেখো লাল লাল করেই ভেজে নিয়েছি, আর এর গা থেকে কোনো রকম মশলাও ছেড়ে যায়। এখন আমি এখানে নামিয়ে নেব। কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি আবারও কিছুটা তেল। এখন আমি এইরকম সাইজ করে কিছুটা আলু কেটে নিয়েছি। এখন এখানে দিয়ে দিচ্ছি লবণ আর দিয়ে দিচ্ছি অল্প একটু হলুদ। এটাকেও আমি এখন লাল লাল করে ভেজে নেব। তো আলুগুলোকেও আমি লাল লাল করে ভেজে নিয়েছি, এগুলো আমি তুলে নেব। এখন আমি ফোড়নে দিয়ে দিচ্ছি কালো জিরে, আদা আর কাঁচা লঙ্কাটা। এখন আমি দিয়ে দিচ্ছি টমেটো কুচি। সব ভালো করে ভেজে নেব। এখানে আমি একটু লবণ দিয়ে দিচ্ছি। যা এখন মশলাটা আমার ভাজা হয়ে গেছে, আরও একটু আমি জল দিয়ে খুব ভালো করে কষিয়ে নেব। এখন আমি এর মধ্যে আর কিছু গুঁড়ো মশলা অ্যাড করে দিচ্ছি। একটু গুঁড়ো লঙ্কা দিলাম, চাইলে তোমরা স্কিপ করতে পারো। এখন খুব ভালো করে মশলাগুলো ভেজে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ভেজে রাখা আলুগুলো। খুব ভালোভাবেই নাড়াচাড়া করে নেব। এখন আমি এর মধ্যে দিয়ে দেব জল।
জলটা তোমরা পরিমাণ বুঝে দেবে, আলুটা সেদ্ধ হবে এবং গ্রেভিটা তোমরা কিভাবে রাখবে। তো বন্ধুরা, আলু উচ্ছের তরকারি তো অনেকভাবেই তোমরা খেয়েছো, এইভাবে একবার বানিয়ে দেখবে, সবাই কিন্তু খুশিতে এই রেসিপিটা খাবে। এখন আমি এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব। এইভাবে যদি উচ্ছে ভেজে নাও তাহলে কিন্তু এইভাবেইও খাওয়া যাবে, এমনভাবেই ভেজে নেবে, কোনো রকম কাঁচা রাখা চলবে না, এইভাবে খাওয়া যাবে। আর না হলে এই রেসিপিতে দিয়েও তোমরা এই উচ্ছেটা খেতে পারবে। আর বেসনটা দেওয়ার ফলে এর কিন্তু টেস্ট অনেকটাই বেড়ে যায়। আলুটা তো তেলের মধ্যে ভেজে রেখেছিলাম, এখন জলের মধ্যে আরও তিন মিনিট মতো ফুটিয়ে নিয়েছি ঢাকনা দিয়ে, হালকা আঁচেই ফুটিয়েছি। এখন দেখে নেব আলুটা সেদ্ধ হয়েছে কিনা। তো খুব ভালোভাবে আলুটা সেদ্ধ হয়ে গেছে। এখন আমি এই অবস্থাতে যে ভেজে রাখা উচ্ছেগুলো এখানে দিয়ে দেব। উচ্ছেগুলো দিয়ে এখন ভালোভাবে মিক্সড করে নেব। এখন আমি এই অবস্থাতে দিয়ে দেব পাতিলেবু। আর এখন আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম সেটা এখন এর মধ্যে দিয়ে দেব। খুব ভালো করে এখন সবকিছু মিশিয়ে নেব। তো এখন আমার রান্নাটা পুরো কমপ্লিট। এখন আমি একটু ঢাকনা দিয়ে রেখে দেব, তারপর তোমাদেরকে দেখাচ্ছি। তো তো এইভাবে তোমরা এই উচ্ছে আর আলুর রেসিপিটা একবার হলেও বাড়িতে ট্রাই করবে। অসম্ভব মজাদার এই রেসিপি, বাচ্চা থেকে বড় সবাই কিন্তু খুব পছন্দ করবে। তো বন্ধুরা, এখানে কিন্তু নামানোর আগে তোমরা চাইলে কিন্তু এক চিমটি মতো চিনি দিতে পারো, তাহলে কিন্তু ব্যালেন্সটা ঠিক থাকবে, তেতোটা একেবারেই থাকবে না, আরও একটা টেস্ট বাড়িয়ে দেয় এই উচ্ছে রেসিপিতে। কিন্তু আমি উচ্ছে বলে এখানে আর চিনি দিলাম না। তো বন্ধুরা, যাই হোক, ভিডিওটা এই পর্যন্ত। ফিরে আসবো নতুন কোনো ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই সবার পরিবারকে নিয়ে ভালো থাকবে, সুরক্ষিত থাকবে। এখনকার মতো টাটা।
টাটা।